সাতই জুন ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় জাতীয় শ্রমিক লীগ। ফুল দিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, দপ্তর সম্পাদক এ কে ফজলুল হক, অর্থ সম্পাদক মহিউদ্দিন, প্রচার সম্পাদক মেহেদী হাসান, শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক শহীদুদ্দিন ডাকুয়া। কেন্দ্রীয় কমিটির আরও অন্যান্য নেতৃবৃন্দদের পাশাপাশি মহানগর দক্ষিণের মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, আব্দুর রাজ্জাক মাতবর, কাজী সেলিম সরোয়ার, মহানগর উত্তরের মনির সহ থানা পর্যায়ের নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। জাতীয় শ্রমিক লীগের অন্তর্গত সংগঠনের নেতৃবৃন্দরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
Preview.